বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী তৈরী পোশাক রপ্তানিতে শীর্ষ দশ শিল্পগোষ্ঠীর মধ্যে প্রথম অবস্থানে রয়েছে Young One Group of Industries, যার বাৎসরিক রপ্তানি আয় নয় হাজার নয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে হামিম গ্রুপ, যার বাৎসরিক রপ্তানি আয় ছয় হাজার একানব্বই কোটি টাকা এবং তৃতীয় অবস্থানে রয়েছে মন্ডল গ্রুপ, যার বাৎসরিক রপ্তানি আয় চার হাজার দুইশত ছিয়াত্তর কোটি টাকা এবং চতুর্থ অবস্থানে রয়েছে ডিবিএল গ্রুপ, যার বাৎসরিক রপ্তানি আয় চার হাজার দুইশত বাষট্টি টাকা এবং পঞ্চম অবস্থানে রয়েছে পলমল গ্রুপ, যার বাৎসরিক রপ্তানি আয় চার হাজার একশত তেরো কোটি টাকা এবং ষষ্ঠ অবস্থানে রয়েছে প্যাসিফিক জিন্স, যার বাৎসরিক রপ্তানি আয় চার হাজার আটত্রিশ কোটি টাকা এবং সপ্তম অবস্থানে রয়েছে স্ট্যান্ডার্ড গ্রুপ, যার বাৎসরিক রপ্তানি আয় তিন হাজার আটশত পঞ্চাশ কোটি টাকা এবং অষ্টম অবস্থানে রয়েছে বেক্সিমকো গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, যার বাৎসরিক রপ্তানি আয় তিন হাজার ছয়শত উনআশি কোটি টাকা এবং নবম অবস্থানে রয়েছে একে এইচ গ্রুপ, যার বাৎসরিক রপ্তানি আয় তিন হাজার একশত নয় কোটি টাকা এবং দশম অবস্থানে রয়েছে এশিয়ান ডাব, যার বাৎসরিক রপ্তানি আয় তিন হাজার ছিয়াত্তর কোটি টাকা। বাংলাদেশ রাজস্ব বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী Bangladesh National Board of Revenue মোট পোশাক রপ্তানি চার হাজার ছয়শত নিরানব্বই কোটি ডলার।